আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? বিয়ের জন্য বেনারসি কাতান শাড়ি পিওরটা চলে আসছে আমাদের। যে পিওরটা আপনি বাইরে গেলে আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগে, ওই শাড়িটা আজকে আমরা অফার প্রাইসে দিব। যারা একটু কম প্রাইসের মধ্যে বিয়ের শাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে একদম মানে এটা হেল্পফুল একটা ভিডিও হবে ইনশাল্লাহ। এখান থেকে দেখে আপনারা বিয়ের কেনাকাটা করার জন্য আমাদের দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের প্রচুর পরিমাণ বেনারসি বিয়ের শাড়ি চলে আসছে। তো দেখানো স্টার্ট করে একটা, এগুলো দাঁড়ায় খুলো একটা একটা করে। আচ্ছা খুলো, এমনি খুলো। প্রিমিয়ামের উপরে মানে একটা কি বলবো, একদম প্রিমিয়াম টু প্রিমিয়াম। এটা এটা একবারেই প্রিমিয়াম, এটার মধ্যে কোনো ভেজাল থাকবে না।
আর্টিফিশিয়াল।
একদম প্রিমিয়াম কোয়ালিটির পিওর কোয়ালিটির বেনারসি কাতান শাড়ি, যেটা একমাত্র আমরা PURNIMA SAREE আপনাদেরকে অফারে দিচ্ছি। এই শাড়িটা সেই সুন্দর, দেখেন সেই সুন্দর শাড়িটা হচ্ছে জাম কালার, এবং এটা প্রত্যেকটার মধ্যে কিন্তু সরাসকি স্টোনে কাজ থাকবে। পিওরের বেনারসি শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট পিওরের বেনারসি কাতান শাড়ি। এটা আমরা PURNIMA SAREE আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি। দেখেন শাড়ি, দেখেন শাড়ি, দেখেন অল ওভার কাজ, ফুল বডিতে শাড়ি কাজ করা, আঁচল থেকে শুরু করে পুরো ড্রে পুরো বডিটার মধ্যে সম্পূর্ণ কাজ করা আছে সরাসকি স্টোনের। এই শাড়িগুলো অফারে দিব। আমি আবারও বলতেছি, বাইরে পঁচিশ তিরিশ হাজার টাকাও সেল করে এই শাড়িগুলা, কারণ এটা হচ্ছে একদম পিওরের মধ্যে। এই শাড়িগুলা একদমই পিওরের মধ্যে, আর আমরা আপনাদেরকে এই শাড়িগুলো অফারে দিচ্ছি। এটা তো অনেক সুন্দর, কালারটা কি গ্রিন? কালারটা হচ্ছে গ্রিন কালার, অনেক সুন্দর একটা কালার বোন। ওফো, পুরো মনটা ভরে যাবে ড্রেস এই শাড়িগুলো দেখার পরে। যারা বিয়ে করবে উনি তো খুশি হয়ে যাবে যে আমাকে একটা শাড়ি দিছে, খুব সুন্দর শাড়ি দিছে বিয়ের জন্য, মানে সেই একটা শাড়ি এটা। এটা কালারটা হচ্ছে মেরুন, ডিপ মেরুন কালার। এটা কালারটা একদম সম্পূর্ণ ডিপ মেরুন কালার, অস্থির একটা কালার বোন, অনেক সুন্দর। আঁচল পার বডি সেই লেভেলের সুন্দর। আমরা এই প্রত্যেকটা শাড়ি আপনাদের জন্য অফার দিচ্ছি। এগুলো আপনারা যেখানেই যাবেন এগুলো ওখান থেকে কিন্তু পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়ে কিনতে হবে। আমরা PURNIMA SAREE আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইসে মাত্র কত টাকা দিলাম এটা? চোদ্দো হাজার পাঁচশো টাকা অফার দিলাম। এটা সুন্দর, এটা কি pink colour, light pink colour, মাশাল্লাহ খুবই সুন্দর কালার, অনেক আনকমন।
পেঁয়াজ পিঙ্ক।
ঠিক আছে সরা দাও। এটা হচ্ছে জাম, লাইট জাম, এটা লাইট জাম কালার। দেখেন কালারটা কতটা সুন্দর। হ্যাঁ, ওহ মাশাল্লাহ কি করছে। হ্যাঁ, আঁচল কি, পার কি, এটা ডিজাইনার একটা বিয়ের শাড়ি, বিয়ের বেনারসি শাড়ি, ডিজাইনার একটা বেনারসি শাড়ি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো। হুম, এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম, অনেক সুন্দর কালার, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
এটা এটা আরো সুন্দর, এই কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আঁচলটাও সুন্দর, এটা পাটটাও সুন্দর, অনেক আনকমন। আমরা প্রত্যেকটা প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। খুলো, এই আরটা খুলো, চোদ্দ হাজার পাঁচশো টাকা অফার। সব দামি দামি শাড়ি, দামি দামি শাড়ি, দামি দামি শাড়ি অফার। কালেকশন কি, এক একটা কালেকশন কি। হুম, এটাও সুন্দর, বুটা কাজের, ছোট ছোট,
এক একটা কালেকশন কি ভয় কিরকম অজগরের মতন।
দেখার মতো না? হুম, দেখার মতো আসলে। আমরা এটার প্রাইসটা দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
হুম, এটাও সুন্দর, uncommon
Maroon colour.
Maroon, maroon দেখার মতো কালার। ওরে বাবা, ওরে বাবা, সেই সেই মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো ভিউয়ার্স।
ইনশাল্লাহ চলে আসবেন আমাদের দোকানে, এবং আমাদের যে অনলাইন নাম্বার আছে ক্যাপশনে যোগাযোগ করে নিয়ে নেবেন, কেউ দেরি করবে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।